আমরা এইখানে হচ্ছে আমরা আজকে লক্ষ্য করে দেখছি সকাল থেকে হাতিমারি প্রাইমারি স্কুল এটা, এখানে বহু প্রাচীন, আনুমানিক চার পাঁচশো বছর হবে বয়স গাছটা।
কি হয়েছে দাদা এখানে?
স্কুলের প্রধান শিক্ষক লোককে দিয়ে গাছের ডালগুলো পুরো কাটিয়ে দিয়েছে। আমরা স্কুলে আবার দেখতেও পাচ্ছি লেখাও আছে গাছ লাগান প্রাণ বাঁচান, তারপরেও মাস্টারমশাই নিজে অন the স্পটে প্রেজেন্ট হয়ে লোককে দিয়ে এই গাছটা কাটিয়ে এই অবস্থা করেছে।
বলো,
এই গাছটা আছে হাতিমারি প্রাইমারি স্কুলের বাউন্ডারির ভিতরেই, আর পাশেই রয়েছে হাতিমারি হসপিটাল। হসপিটাল মানে বুঝতে পারছেন গাছের খুব প্রয়োজন, এবং এটা বহু প্রাচীন গাছ, এবং এই বটগাছ কিন্তু চব্বিশ ঘন্টায় অক্সিজেন পরিষেবা দেয়, আমরা যেটা জানি।
এ বিষয়ে এর সাথে কে কে জড়িত থাকতে পারে?
জড়িত তো আমরা ভাবছি স্কুল ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষক।
হুম না, এ, প্রধান ইসের নাম কি?
নাম উল্লেখ করে দে।
ম্যানেজিং কমিটির সভাপতি?
ম্যানেজিং কমিটির সেক্রেটারির নাম আমার সঠিক জানা নাই, তবে ম্যানেজিং কমিটি জড়িত আছে জানি, প্লাস প্রধান শিক্ষক হাবিন মার্ডি।
হ্যাঁ
আবিন মার্ডি প্লাস হচ্ছে সঞ্জয় কুমার ঘোষ, যেটা নাম।
হ্যাঁ, দাঁড়াও, নিচ্ছি তোমার কাছে। তো এই- এই যে গাছ গাছ কাটছে, এতে তো ক্ষতি, এত পুরনো গাছ, মন্দির আছে।
আমরা গ্রামবাসী টোটাল হাতিমারি, বাসুধা, লোকরীতির তিনটে গ্রামবাসী মিলে বাধা দিয়ে আজকে গাছটাকে কাটানো বন্ধ করেছি।
লিখিত অভিযোগ কোথাও?